আপনারা তো জানেন এই প্রজেক্টটার জন্য আমাদের কোম্পানি অনলাইন প্রেজেন্টেশনও চেয়েছিল। আমরা সবকটা প্রেজেন্টেশন ভালোভাবে দেখেছি। তার মধ্যে আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে মল্লিক ইন্ডাস্ট্রিজের পাঠানো প্রেজেন্টেশনটা। আমার মতে এই প্রজেক্টটার আসল দাবিদার শ্রীমন্তী মল্লিক, আর তাই এই প্রজেক্টটা মল্লিক ইন্ডাস্ট্রিজের হাতেই তুলে দেওয়া হলো। আবিরের কথা শুনে সামনে বসা সকলে অবাক হয়ে চেয়ে থাকল ওর দিকে। শ্রীমন্তী নিজেও একভাবে চেয়েছিল আবির দেব বর্মনের দিকে। সদ্য যা ঘটে গেল তা শ্রীমন্তীর বিশ্বাসই হচ্ছিল না। এদিকে আবিরকে হুট করে পাল্টি খেতে দেখে শৌর্য এবং দিশার আশ্চর্যের শেষ ছিল না। একই সঙ্গে দুজনের মুখ রাগে লাল হয়ে উঠল। শ্রীমন্তী কন্ট্রাক্ট সাইন করার জন্য আবিরের কাছে উপস্থিত হল। আবির ডিল ফাইনাল করে শ্রীমন্তীর সাথে হ্যান্ডশেক করলে ওখানে উপস্থিত সকলেই হাততালি দিয়ে উঠল। ঠিক তখনই আবির নিজের ফোন থেকে একটা নাম্বার ডায়াল করল। নাম্বারটা অয়নের নামে সেভ করা ছিল। শ্রীমন্তীর দৃষ্টিও আবিরের ফোনের দিকে যেতেই অয়নের নামটা দেখে ও দারুণ চমকে উঠল। চিন্তা করবেন না, আপনার কথা মতোই সবটা হয়েছে, শ্রীমন্তী আপন মনেই বলল। এই আবির দেব বর্মন অয়নের সেই বন্ধুটা নয় তো, যে অয়নকে দামি গাড়িটা দিয়েছিল? নিশ্চয়ই এই সেই বন্ধু। আর আমার মনে হচ্ছে আবির এই কাজটা অয়নের কথাতেই করেছে। ভিড়ের মধ্যে বিক্রমবাবুও একপাশে দাঁড়িয়ে পুরো দৃশ্যটা দেখছিল। কাজ হয়ে গেছে ছোটবাবু, আপনার কথা মতো আবির দেব বর্মন প্রজেক্টটা শ্রীমন্তী ম্যাডামকে হ্যান্ড ওভার করে দিয়েছে। ওনাকে আমার তরফ থেকে একটা ভালো গিফট পাঠিয়ে ধন্যবাদ জানিয়ে দেবেন। কিছু পরে শ্রীমন্তীও বেরিয়ে গেল ওখান থেকে। এদিকে সুবীর মল্লিক সামনে থাকা টিভিতে নিউজ দেখছিলেন। নিউজে দেখাচ্ছিল বিখ্যাত সানরাইজ টাওয়ারের সবথেকে বড় প্রজেক্টটার দায়িত্ব তুলে দেওয়া হল মল্লিক ইন্ডাস্ট্রিজের হাতে। এই ডিলের দরুন মল্লিক ইন্ডাস্ট্রিজের শেয়ারের দাম এই মুহূর্তে চড়চড় করে বাড়ছে। খবরটা দেখে সুবীর মল্লিক দারুণ খুশি হলেন। সত্যিই শ্রীমন্তী, আজ তুমি ফাটিয়ে দিয়েছ। ঠিক সেই মুহূর্তে দরজায় মৃদু টোকা পড়ল আর দরজা খুলে ভেতরে প্রবেশ করল শ্রীমন্তী। এসো এসো দিদিভাই, আমি এতক্ষণ ধরে তোমারই অপেক্ষা করছিলাম। আজ তুমি দারুণ কাজ করেছ। I am so proud of you. বলো, কি গিফট চাও তুমি? দাদুভাই, আমার বাবার সঙ্গে যে ইঞ্জিনিয়ারদের টিমটা কাজ করছিল তাদেরকে প্লিজ আমার আন্ডারে কাজ করতে দাও। ইতিমধ্যে শৌর্য আর দিশাও গোমরা মুখে সুবীরবাবুর সামনে এসে দাঁড়াল। ঠিক আছে শ্রীমন্তী, ওই ইঞ্জিনিয়ারদের টিমটা আমি তোমাকেই দিয়ে দিলাম। আর সেই সঙ্গে শহরের বাইরে মল্লিক ইন্ডাস্ট্রিজের সদ্য তৈরি হওয়া ছতলা অ্যাপার্টমেন্টটাও তোমাকে দিলাম গিফট হিসেবে, কেমন? তারপর শৌর্য আর দিশার দিকে চোখ পড়তে সুবীরবাবু বললেন, এ কি, তোমাদের মুখ দুটো এমন বাংলার পাঁচের মতো হয়ে রয়েছে কেন? শ্রীমন্তী এত বড় একটা ডিল ক্র্যাক করেছে, তোমাদের তো খুশি হওয়ার কথা। এই বলে সুবীরবাবু ওখান থেকে চলে যান। শ্রীমন্তীও অফিস থেকে বেরিয়ে গাড়িতে উঠে নিজের বাড়ির দিকে রওনা দিল। অয়নকে ও খুব মিস করছিল। অয়নের জন্য বুকের ভেতরটা অদ্ভুতভাবে মোচড় দিয়ে উঠছিল। আজ হঠাৎই ও অয়নের জন্য খুব মায়া অনুভব করছিল। এসব ভাবতে ভাবতেই শ্রীমন্তী ধীরে ধীরে নিজের ঘরের দিকে এগোচ্ছিল। এদিকে অয়ন আগে থেকেই ঘরে পৌঁছে গিয়ে চুপচাপ বসেছিল। অয়ন যখন ঘরে একা ছিল তখনই ও বিক্রমবাবুকে ফোন করে জানিয়ে দিল যে পুরনো বাইকটা ওর লাগবে, যেভাবেই হোক সেটা যেন হাজির করা হয়, কারণ শ্রীমন্তী ওর সাথে বাইকে যেতেই পছন্দ করে। পরদিন শ্রীমন্তীর মনে ছিল যে আজ ওদের ম্যারেজ অ্যানিভার্সারি। অপরদিকে অয়নেরও মনে ছিল ওদের বিয়ের তারিখের কথা। তবে দুজনেই প্ল্যান করেছিল যে ওরা একে অপরকে সারপ্রাইজ দেবে। অয়ন শ্রীমন্তীর পছন্দের সব আইটেম নিজে হাতে রান্না করে রেখেছিল। অন্যদিকে শ্রীমন্তী নিজের গাড়িটা নিয়ে সোজা এসে থামল একটা শপিং মলের সামনে। আজ শ্রীমন্তী এখানে শুধুমাত্র অয়নের জন্য কেনাকাটা করতে এসেছে। ও অয়নের জন্য উপহার কিনতে চায়, সেই সাথে ওকে থ্যাঙ্কসও জানাতে চায়। এরপর বেশ কিছু ঘণ্টা অতিবাহিত হয়েছে, কিন্তু শ্রীমন্তী তখনও বাড়ি ফেরেনি। এদিকে রাত হয়ে যাওয়ায় অয়নও বেশ চিন্তায় পড়ে গেল। ও বারবার শ্রীমন্তীকে ফোনে ট্রাই করছিল, কিন্তু তাতে কোনো লাভ হল না। শ্রীমন্তীর ফোন বারবারই not reachable বলছিল। ঠিক তখনই ডোরবেল বেজে উঠতেই অয়ন দ্রুত পায়ে দরজার দিকে এগোল। দরজা খুলে শ্রীমন্তীকে দেখা মাত্রই অয়নের মুখে হাসি ঝিলিক দিয়ে উঠল। শ্রীমন্তীর হাতে থাকা ব্যাগগুলো নিজের হাতে নিতে নিতে অয়ন বলে উঠল, আমাকে দাও, আমি এগুলো সব রেখে দিচ্ছি। তারপর আজকের দিনটা কেমন কাটল? বেশ ভালো। আজকে বোধহয় কিছু একটা আছে, আর সেই কারণেই আমি তোমার জন্য এই গিফটটা এনেছি। ও, তার মানে তোমার মনে ছিল যে আজকে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি? অয়ন হাসি মুখে দ্রুত হাতে গিফট বক্সটা খুলতে লাগল। ওটার মধ্যে একটা ঘড়ি ছিল। অয়ন ঘড়িটা নিজের হাতে নিতেই শ্রীমন্তী ওর কাছ থেকে ঘড়িটা নিয়ে অয়নের হাতে পরিয়ে দিতে দিতে বলল, এই ঘড়িটা সবসময় আমাদের এই মুহূর্তটাকে মনে করিয়ে দেবে। আমাদের একে অপরের প্রতি যে বিশ্বাস আর ভরসাটা আছে তাকে জীবন্ত রাখবে। কিন্তু তোমাকে দেওয়ার মতো আমার কাছে কোনো দামি গিফট নেই। তবে হ্যাঁ, আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে আজ আমি তোমার জন্য তোমার পছন্দের ডিনার রেডি করে রেখেছি। <laughs> এর চেয়ে বেশি কিছু আমি চাইও না। মনে হচ্ছে বৃষ্টি নেমেছে, তুমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও, আমি ডিনার সার্ভ করে দিচ্ছি, তারপর আমরা একসাথে ডিনার করে নেব। শ্রীমন্তী মাথা নেড়ে ওয়াশরুমে চলে গেলে অয়ন এক দৃষ্টে ওর গিফট করা ঘড়িটার দিকে চেয়ে থাকল কয়েক মুহূর্ত।
হঠাৎই ডোরবেল বেজে উঠলে অয়ন মুখ তুলে তাকাল। অয়ন গিয়ে দরজা খুলতেই দেখল খুবই সুন্দরী একটি মেয়ে দাঁড়িয়ে রয়েছে। বাড়ির সামনে একটা দামি গাড়িও পার্ক করা ছিল, যা দেখে বোঝা যাচ্ছিল যে এই মেয়েটা সম্ভবত বেশ বড়লোক পরিবারের। ক্ষমা করবেন, আপনি কার সাথে দেখা করতে চান? সে কি, তুমি আমাকে চিনতে পারছ না? না, না তো। তবে মনে হচ্ছে আপনাকে কোথাও দেখেছি, কিন্তু কোথায় দেখেছি তা মনে করতে পারছি না। এসব কি বলছো তুমি অয়ন? তুমি আমাকে মনে করতে পারছো না? আরে আমি রিয়া, কতবার তো আমাদের দেখা হয়েছে। আচ্ছা, ভেতরে আসতে বলবে না আমাকে? কে রিয়া বলুন তো? এই তো তুমি একটু আগেই বললে যে তুমি আমাকে দেখেছ, এত তাড়াতাড়ি কি করে ভুলে যেতে পারো তাহলে অয়ন? ইতিমধ্যেই শ্রীমন্তী সেখানে এসে উপস্থিত হল। এসব কি অয়ন, এই মেয়েটা কে? তুমি জানো না আমি কে? জবাবে শ্রীমন্তী মাথা নেড়ে না বললে রিয়া বলে উঠল, তাহলে শোনো, আমি অয়নের ওয়াইফ। কথাটা শুনে অয়নের মাথা যেন হঠাৎ করে কাজ করা বন্ধ করে দিল। এদিকে শ্রীমন্তী রিয়ার দিকে তাকালো অবাক হয়ে। কে এই রিয়া? অয়নের সঙ্গে কি সম্পর্ক তার? অয়ন আর শ্রীমন্তীর জীবনের এই বিশেষ রাতে এই অঘটন কি শেষ করে দেবে ওদের সম্পর্কটা? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি, শুধুমাত্র পকেট এফএমে।